সোনা বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলা কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সোনা বন্ধুরা সবাই চলে আসো, একটু গল্প করি, অল্প করে গল্প করি। রাধে রাধে, হরে কৃষ্ণ। সোনা বন্ধুরা সবাই চলে আসো, একটু গল্প করি।
ছাদে গেছে লাইট করতে।
রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো। দিদিভাই প্রণাম। অপু কেমন আছো বলো, এতদিন কোথায় ছিলে? কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে? এতদিন কোথায় ছিলে বলো? কেমন আছো বলো? অনেক দিন আসুনি, অনেক দিন। কেমন আছো সোনা বলো? অপু বলো কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? এতদিন কোথায় ছিলে? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, লাইফটা দেখার জন্য, আর অনেক অনেক ভালোবাসা মন থেকে বললাম। অপু কোথায় গেলে তুমি আবার? কি হলো অপু, কথা বলছো না? রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভরাত্রি বন্ধুরা। সবাই বাংলায় কমেন্ট করো। আয় বাংলায় কমেন্ট করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, লাইভটা দেখার জন্য, আর অনেক অনেক ভালোবাসা সকলের জন্য রইল, মন থেকে বললাম। বাংলায় কমেন্ট করুন, আমি ইংরেজি পড়তে জানি না।
বৌদি আপনার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়া। আপনি নিশ্চয়ই বাংলাদেশ। ইন্ডিয়া, হাওড়া জেলা। বৌদি কেমন আছো? আমি সাদিয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি বাঙালি। বাঙালি কিন্তু এতে থাকেন তো, বাংলাদেশে থাকেন না? কি লিখেছো রাজুদা? পকেটে পরোটা ভাত খেয়েছো? কি লিখেছো বুঝতে পারছি না।
সরি, ভুলে ভাত লিখেছি। ও ঠিক আছে, ভুল, ওহো, আমরা যে কোনো কাজ করি, ভুল কাজ করলে তো ভুল হবে, তাই না? ভুল তো মানুষেরই হয়। তা আমরা মানুষরা যে কোনো কাজ করি, দেখবে কাজ করতে গিয়ে ভুল হয়ে যায়, সব কিছু কাজেই ভুল হয়, কাজ করলে ভুল হবেই, তাই না? যাকগে বোন, বলো কেমন আছো তুমি? বলো সোনা বোন।
রাধে রাধে হরে কৃষ্ণ। সোনা বন্ধুরা সবাই চলে আসো একটু। রাধে রাধে হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। রাধে রাধে হরে কৃষ্ণ। শুভরাত্রি বন্ধুরা। কি মশা।
এতদিন কোথায় ছিলে বন্ধু? হ্যাঁ, অনেকদিন লাইভে আসিনি আমি। সোমা মেথুরে করি লাইভটা, কিন্তু এই Soma Methur অফিসিয়ালটা করা হয়নি। আসলে রাত্রিরে আসি তো, অনেক রাত্রিরে, এই নটা বেজে যায় আসতে। তারপরে এসে ওই সোমা মেথুরটাই করি, একটাতেই করি, এইটাই আর আসা হয় না। আমাকে তোমাকে আমি খুব মিস করছিলাম বন্ধু, তোমাকে তুমি আমাকে চিনতে পারছো বন্ধু? চিনতে তো পারছি না, পরিচয় দিলে চিনতে পারবো। আমার কাছের বন্ধু, সত্যি আমি চিনতে পারছি না, পরিচয় দিন, নিশ্চয়ই চিনতে পারবো। আর তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি হাওড়া জেলা। আসলাম বন্ধু, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য। তো কোথায় মানে কোথায় লাইভ ভিডিওতে কমেন্ট করলেন, কোন জায়গায়? ইউটিউবে করলেন নাকি?
না না, আমি ভাবলাম ফেসবুকে করেছেন, কারণ ফেসবুকের বন্ধুরাও তো ইউটিউবে আসে, ওই জন্য। আর আপনাকে তো আমি চিনতে পারছি না। এদিকে বলছেন কাছের বন্ধু, এদিকে আমার বাড়ি জানেন না। হ্যাঁ, আমার ফেসবুকও আছে দুটো, দুটোই সোমা মেথুর। একটা জামা পরে আছি আর একটা শাড়ি পরে আছি। ফেসবুকে যান, দেখতে পাবেন। একটা মহালয় করেছি, ফেসবুকে দিয়েছি, ইউটিউবে এখনও দেওয়া হয়নি। প্রায় আট দশ মিনিট হবে মহালয়াটা, ইউটিউবে দেওয়া হয়নি, ফেসবুকে দেওয়া হয়ে গেছে। দুটো ফেসবুকেই দেওয়া আছে, ইউটিউবে এখনও দিইনি, দেবো। আর আরেকটা যে ফেস ইউটিউব আছে, ওতে আমি রোজ সকালে লাইভ করি। ওটা শুধু Soma Methur, এটা Soma Methur official, ওটা শুধু Soma Methur.
রাধে রাধে, হরে কৃষ্ণ। সোনা বন্ধুরা সবাই চলে আসো, বেশিক্ষণ গল্প।